আপনি গাঁজা খান?
এটা যে গাঁজা তুমি জানলা কেমনে? বুঝছি, আগে পরে খাইছো তাই না? দিবা নাকি দুই টান? খারাপ বানায় লই তারপর দিতাছি।
ছি,
ঠিক কেন, দুই টান দিয়ে দাও না, একেবারে স্বর্গে চলে যাইবা।
নামতে বলতেছি কথা কানে যায় না? নামস না।
এটা কি করলা তুমি? তুমি আমার লাথি মারতে পারলা? আমি তোমার স্বামী না?
এই কিসের তুই আমার স্বামী? তুই একটা আসামি, গাঞ্জাখোর, গাঞ্জা খায় কুল পাস না, আমার স্বামীগিরি করস তাই না? এই এই সর।
গাঁজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি, ফেন্সি খেলে ফেন্সি খেলে নেশা ধরে যায় ও মীরা ভাই।
বল না রে মামা, এতক্ষণ লাগে?
হয়ে গেছে মামা, একটা খাইছস, একটা খাইছস আর একটা খাবি তো কি হয়েছে?
তাড়াতাড়ি বানা, এনে তো কাইটে যাবো। আরে মাথাটা
মামা ম্যাচটা দে তো।
ম্যাচটা কুই রাখলাম?
হ্যাঁ কি কস? আমি দাঁড়াই। হ্যাঁ
জ্বালা বুঝলি মামা, এই গাঞ্জা এমন একটা জিনিস রে মামা, আর না খাইলে মনে কর কেমন জানি সব কিছু এলোমেলো লাগে। আর একটা টান দিবার পারলে রে মামা, আহ
ধর।
বুঝলি মামা, গাঞ্জার যে একটা প্রেশন রে মামা, এটা টান দিবার পারলে রে মামা, ইস দুনিয়াটা।
আর দে মামা, শেষ হয়ে যায় দে।
দে না মামা, আরেকটা টান দে মামা, দে।
না না, পরে পরে টান দিস.
আরে মামা তুই জান না আমার দিস মামা।
কি ব্যাপার, এই এলাকায় তো কোনো সময় গাঞ্জার গন্ধ পাই নাই, গাঞ্জার গন্ধ হয় কোথেকে? হায় রে পোলাপান সব নষ্ট হয়ে যেতেছে, কোন চিপা চাপা যে বইয়া গাঞ্জা টানতাছে আল্লাহ জানে। আমার দেখার দরকার কি? আমার পোলা আশিক, এদিকে এই তুই লগে কি সালাম পরে দে, আগে যেটা জিজ্ঞেস রাখো।
আসসালামু আলাইকুম।
আরে গাঞ্জা খাওয়া শিখে যাচ্ছ না?
না মানে আঙ্কেল এই জায়গায় একটু সেবা পড়ছিল তো
সেবা পড়ছিল আমার শিখা আসে, আমি কি ফিটারে দুধ খাই?
পয়সা দিতে।
কথা কম কবি, হ্যাঁ? থাপড়াকে কানাপট্টি খুলে আলামু। আর যদি কোনোদিন দেহি তোরে আসলে লোকে ঘুরতে, তাহলে টেংরি টুংরি সব ভাঙে আলামু। তোর বাবার লগে যা বোঝার আমি বুঝবো।
ঠিক আছে আস।
এই আমার দিকে তাকা, এই তোর আমি কতবার না করছি যে গাঞ্জা মাঞ্জা খাবি না। আরে তোর কি একটু লজ্জা শরম বলতে কিছু নাই? আর তোর যদি কিছু হইয়া যায় তাহলে এই সমস্ত দেখবাসনা কে করবো? হ্যাঁ, এই আমার তো আল্লাহ কম দেয় নাই, আমি মরার পরে তুই তো সবকিছুর মালিক। আরে আমি তো তোর বিয়া ঠিক করছি, কালকে তোর বিয়া। এই যে বিকালবেলা মাইয়া বাড়ি থেকে লোকজন আইবো আমার সাথে কথা কইতে, এরা যদি জানে যে তুই গাঞ্জা খাস, বিয়ার আগের দিনও গাঞ্জা খাইলি, আমার মান সম্মান কিছু থাকবো রে? হ্যাঁ খবরদার বাবা, বাবা এগুলো করিস না কোনোদিন, ঠিক আছে? ওই যা পুকুর পাড়ের দেখ গা, ওই মাছগুলো খাওয়ান দিছি না আব্দুলে, যা। খলি গেলার পোলা পান বাপের কয় ও কান, হ্যাঁ ওই দশা হইলো আর কি। আমার বাপ দাদা 14 গোষ্ঠী কোনোদিন গাঞ্জা খায় নাই, আর ও কেমনে কোন পলিতের নজর তোর উপরে পড়ছে আল্লাহ জানে।
বাহ, খুব সুন্দর, খুব ভালো মা, তোমার আমার খুব ভালো লাগছে। মারে, আমার পোলাটা না বড় ভালো। যদি কোনো সময় কোনো অন্যায় করে, কোনো কিছু করে, তোমার শাসন টাসন করে, বকাঝকা করে, তুমি আমারে কইও, হ্যাঁ আমি আরে বোঝাই বলবো। আর কোনো সময় রাগ টাগ করো না।
না মা, আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে।
ঠিক আছে মা, ঠিক আছে, তোমরা ভালো থাকো, সুখে থাকো,
দোয়া করবেন।
সারা জীবন যেন তোমাকে আমি এইভাবে দেখতে পাই। থাকো মা। আচ্ছা, আসি আসি আসিস বাবা। শোন শোন, তোর সাথে একটা কথা কই।
কি কথা?
তোর শ্বশুর বাড়ির সবাই জানে তুই খুব ভালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, গাঁজা টাজা যে খাস এটা জানে না বাবা। তোর বাবার মান সম্মানটা রাখিস, তুই আর এগুলো খাইস না।
কি যে বলতেছো মা, তুমি আমার বিয়ে করাইছো, এখন আমি বিয়ে করছি, আমি কি এগুলো খাবো না? আমি এগুলো খাওয়া সব বাদ দিয়ে দেবো, কোনো চিন্তা করো না।
সত্যি কইছিস?
হ্যাঁ,
বউ যেন জানতে পারে না।
আরে তোর খামোই না জানো কেমন।
আচ্ছা বাবা,
কি বুঝা করছ?
হ, বোঝাই তো কইছি, রাগ টাগ হয় নাই যে কইছে যে আর কোনদিন গাঁজা টাজা খাইব না, বউ বুঝতে পারবে না।
রাগটা করছে নাকি? যাক আল্লাহ মান সম্মান রাখবো। চলো।
হ্যাঁ।
কি ব্যাপার, রাত তো অনেক হলো, সে এখনো আসছে না কেন? কিছুই বুঝতে পারছি না।
আপনি গাঁজা খান?
এটা যে গাঁজা তুমি জানলা কেমনে? বুঝছি আগে পরে খাইছো তাই না? দিবা নাকি দুইটান? খারাপ বানায় লই তারপর দিতাছি।
ছি,
ঠিক ও কেন দুইটান দিয়ে দাও না, একেবারে স্বর্গে চলে যাইবা।
আমার এরকম স্বর্গ দরকার নেই। আপনার আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী, আপনার মা বাবা বলেছিল আপনি খুবই ভালো একজন মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু আপনি যে এরকম মন মানসিকতার মানুষ, আপনি যে এগুলো করেন সেগুলো তো আমি জানতাম না।
খাইবা? দিবানি দুইটান। কি কমু বউ কও, মেলা দিন ধরে অভ্যাস হয়ে গেছে, ছাড়বা পারি না। আর তাছাড়া তুমি তোমার বই আমার লগে মিলাই নাও না। আজকে বাসর ঘরে একটু পিকনিক করলে ভালো হইব।
খবরদার, আমাকে আপনি ছুবেন না।
কি কইতাছো? তুমি আমার বউ না? তোমার বিয়ে করছি না?
আপনি বলছেন আপনি আমার গায়ে হাত দিবেন না। মেয়েদের একটা স্বপ্নের রাত, একটা মধুর রাত, বাসর রাত, আর আপনি সেই রাতটা নষ্ট করে দিছেন। আপনার বাপ মা বলছিল আপনি অনেক ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই জন্য আমি আপনার বিয়ে করছি, কিন্তু সবকিছু আপনি নষ্ট করে দিছেন।
আচ্ছা ঠিক আছে।
বলছি না আমার গায়ে টাচ করবেন না, আরেকবার টাচ করলে কিন্তু আমি চিল্লাচিল্লি করবো।
আরে আরে এমন করতেছো কেন? তোমার বিয়ে করছি না, তুমি আমার বউ না?
আপনার বারবার করে না করতেছি যে আমার গায়ে হাত দিবেন না, তারপরে কেন হাত দিতেছেন? খবরদার বলে দিতেছি, আর একবার আমার গায়ে হাত তুললে আমি কিন্তু রুম থেকে বেরোয় চলে যাবো।
হায় আল্লাহ রে, শালার এটা কোনো কাম হইলো? নতুন বউ বিয়ে করে আনছি, বাসর ঘরে তো না ধরতে পারি, সেটা কেমন হইল?
আল্লাহ, আমি জীবনে কি এমন পাপ করছিলাম যে আমার কপালে তুমি এরকম একটা স্বামী দিলা। শুনছিলাম মানুষের কাছে বিয়ে মেয়েদের জীবনে একটা স্মরণীয় রাত হয়, একটা মধুর রাত হয়, আর আমার স্বামী আমার রাতটাই নষ্ট করে দিল। সে কিনা গাঞ্জা খায়। মানুষের কাছে শুনছিলাম সে একজন ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার বাপ মা তার নামে কত প্রশংসা করছিল। শেষে কিনা এসে দেখলাম সে ভালো মানুষ তো দূরের কথা, সে নেশায় আসক্ত, নেশাখোর। আমি এবারে সংসার করবো না, সকালটা হোক আমি বাপের বাড়ি চলে যাব, খালি সকালটা হইতে দে।
সুন্দরী বউ, আজকে বাসর ঘর, কাছে কি আবার যামু? জোর করে করা কি ঠিক হইব? না, জোর করে কিছু করা যাবে না, পাশের ঘরে আবার আব্বা আম্মা আছে, কি একটা লজ্জার বিষয়। না, এমনি থাক, দু একদিন পর একাই পোষমান মনে। এই।
নামো। এই নামতে বলতেছি, কথা কানে যায় না?
নামতেছি।
নামোস না।
এটা কি করলা তুমি? তুমি আমার লাথি মারতে পারলা? আমি তোমার স্বামী না?
এই কিসের তুই আমার স্বামী? তুই একটা আসামি, গাঞ্জাখোর, গাঞ্জা খায় কুল পাস না, আবার স্বামীগিরি করস তাই না? এই এই সর। এই ভাড়াটা দিয়া লাগেজটা নিয়ে আস।
ভাই ভাড়াটা।
এই এদিকে। আব্বু,
আরে মা তুই কি হয়েছে মা? তুই কাঁদছিস কে? কি হয়েছে?
আব্বু এমন একটা ছেলের সাথে বিয়ে দিছো, তোমরা বলছিলে না যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খুব ধার্মিক ভালো একটা ছেলে, ও কি করছে জানো?
কি করছে? হ্যাঁ হ্যাঁ, কি করছে?
বাসর রাতে যেদি ও গাঞ্জা বানাইতেছে, ও একটা গাঞ্জা খোর পোলা,
কি কর? ওর বাবা তো হুলক কইল পাঁচ তো নস করে ভালো ছেলে
একদম ভালো না।
গান জুটি।
হ্যাঁ গাঞ্জা খায়, আবার আমার কয় কি তুমিও খাইবা?
এই গান খাই তুই গানটা খাতি গানটা খা গানটা খা।
আবার
এই লিটন,
আচ্ছা আচ্ছা, কিসে?
এই আমার মেয়ে যাবে রে, গাছটার বান। দাঁড়ান চাচা, লে লে রে লে লে বান।
আমি আর খাবো না বাবা, আমি আর খাবো না গাঁজা।
চাচা রশি পেলে গামছা পেয়েছি।
লে লে যা লে যা লে যা বান লে বান।
আমার হাত, আমার হাত, আমার হাত।
হাত হাত দেখছা যা।
দেখছো আব্বু গাঞ্জা খায় কথা কইতে পারে না, এখন গাঞ্জা খাই আইছে তোমার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ লিটন, কোমর বাদিয়া কোমর বাদিয়া চাচা আপাতত এমনি বেঁধে রাখি, তার বাপে পরে ব্যবস্থার কথা বলে বান হ্যাঁ গান চুক্তি করেন কা?
কি বড়?
খাবো না, আমি খাবো না,
হ্যালো
দাদা আমি গেলাম, আমি পোলাপান ডাকে লই।
হ্যাঁ হ্যাঁ আইতাছি।
আমি খাবো না,
মা যা মা তুই ঘরে যা,
ঠিক আছে যাইতাছি। গাঞ্জা খাস না, আমার জীবনটা নষ্ট করছিস না, তোর জীবন আমি নষ্ট করবো। এমন চেঁচা খাবি জীবন আর উঠটা দাঁড়াতে পারবো না। আব্বা ইচ্ছা মতো দিবা।
যা তুই যা,
খাবো না আব্বা, আমি খাবো না।
তো খাবি না তোর বাপের ফোন দিবি।
দিয়ে না ফোন দিন, আমি খাবো না করলাম তো। কই না, কই না, আমি খাম না, আর খাবো না,
ওয়ালাইকুম আসসালাম বিআই। এই বিআই আপনি কি পরে জন্ম দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, আরে আপনি পুরো তো বাসর করে গান দেখায়।
খাবো না, আর খাবো না,
হ্যাঁ আপনি মিথ্যা কথা বলছেন, হাজির করছেন আমার হ্যাঁ দুই নম্বর ছেলে দিচ্ছেন, বাসরের মধ্যে গান দেখায়, কথাই একটা। আপনি তাড়াতাড়ি আন, আপনি তাড়াতাড়ি আন, আমি আপনি বলে বাঁধতে রাখছি, তাড়াতাড়ি আন,
খাম না, খাম না, আমি খাম না,
তাড়াতাড়ি আন। চাচা এলাম। চাচা চাচা
আবার খাম না, আব্বা খাম না,
খাবে?
না আব্বা, আব্বা শোনেন, বিয়ের আগে তো সবাই ভুল ত্রুটি করে থাকে, একটু নেশা পানি করে থাকে, আমি একটু খাইছি, আমার একটা বার সুযোগ দেন না আব্বা, আমি
হ্যাঁ হ্যাঁ
কাকা কথাটা খারাপ করে, একটা বার সুযোগ দিয়ে দেখেন,
খাম না কইতেছি না।
হ্যাঁ
হ হ
কারণ মেয়ে তো বিয়া দিবেন আবার কইব কি তোমার মেয়ে দুই বিয়ে হয়েছে, এর লগে জামাই কথা শুনাইব। এক কাজ করেন, একটা সুযোগ দেন।
আচ্ছা বান্দা খুলো।
করেন, আমি খাম না।
যা যা করিস করছিস করছিস আর করিস না।
দাঁড়া। মায়া, হ্যাঁ মায়া,
আর সবাই পর আমরা জায়গা।
মায়া, মা, জীবন তো অনেক ভুলই করে।
আনজিরটার আবার আমার মাথা ছুঁয়ে কয় আমি মরে যাবো।
হ্যাঁ আচ্ছা তো হইলো ঘরে আমি বাজারে নেই। হ্যাঁ যাও যাও
ঠিক আছে।
মারে।
যাও, একটা বাইক ঘুমাও রে পাতার মধ্যে। মারে মারে গান দেখাতে দেবে কয় না।